আসসালামু আলাইকুম। হ্যালো HSC দুই হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা HSC দুই হাজার চব্বিশ বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে আসলা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বোর্ডের এমসিকিউগুলো সমাধান করে রেখেছি, এখন তোমাদের সামনে বিতরণ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তার আগে বলে নিই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আরও আরও এইচএসসি পরীক্ষা তোমাদের রয়েছে এগুলোর প্রশ্নর সঠিক উত্তর তোমরা পেয়ে যাও ইজিলি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের এমসিকিউ সমাধান দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখো। আমরা প্রতি বছরই তোমাদের এই এমসিকিউগুলো দিয়ে থাকি এবং এবছরও তোমাদের এখন দিব, তাই তোমরা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এমসিকিউগুলো সমাধান করে রেখেছি, আমি তোমাদের এখন প্রেরণ করব। সবার বোর্ডের একসাথে প্রেরণ করা সম্ভব না, তাই তোমরা কি করবে, আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমার পরীক্ষার প্রশ্নপত্রের ছবি তুলে পাঠাবে। আমি অবশ্য অবশ্যই সবার আগে তোমাকে এই এমসিকিউগুলো সমাধান দিব। শিক্ষার্থী বন্ধুরা, তাই তোমরা অবশ্য অবশ্যই তোমাদের এমসিকিউগুলো সমাধান পেতে চাইলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমেজ অর্থাৎ তোমাদের সেই পরীক্ষার প্রশ্নপত্রটি পাঠিয়ে দেবে। আমরা সবার আগে তোমাদের এই প্রশ্নের উত্তর দেব। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য। অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।